সিনিয়র জুনিয়র নিয়ে আক্ষেপ সৌম্য সরকারের, বলেছেন 10 থেকে 12 বছর খেললেও এখনও সিনিয়র হতে পারিনি। সাকিব তামিমদের পরে যারা বড় স্বপ্ন দেখিয়েছিলেন দেশের ক্রিকেটকে আরেকটি ধাপে নিয়ে যাওয়ার, সৌম্য সরকার তাদের একজন। কিন্তু সৌম্যর কেরিয়ার হলো উত্থান পতনে ভরা। কাল বিসিবির একাডেমি ভবনে 32 বছর বয়সী ব্যাটার নিজের কেরিয়ারটা যেমন ফিরে দেখলেন, 5 সিনিয়র ক্রিকেটারের প্রগাঢ় ছায়ার নিজেদের বড় করতে না পারায় বিষয়টি তুলে ধরলেন। সৌম্যকে প্রশ্ন করা হলে সম্প্রতি দুজন সিনিয়র ক্রিকেটার অবসরের ঘোষণা করেছেন। সাকিব তামিম মুশফিকরা যে ধারা তৈরি করেছিলেন সেটি আরও এক ধাপ উপরে নেওয়ার মতো প্রতিভাবান ক্রিকেটার কিন্তু 10-12 বছরের যথেষ্ট এসেছেন দেশের ক্রিকেটে। বিশেষ করে লিটন দাস, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, মেহেদী হাসান মিরাজ, সাব্বির রহমান, আপনার মতো ক্রিকেটাররা তাদের ব্যাটন কতটা বহন করতে পেরেছেন? উত্তরে সৌম্য সরকার বলেছেন, আমরা আসলে তাদের সঙ্গেই খেলে গেছি। প্রজন্ম থেকে প্রজন্মের ধারায় কি ঘটে, এক প্রজন্ম খেলে চলে গেছে, এরপর পরের প্রজন্মে এসে সেটা এগিয়ে নিয়েছে। আমাদের ক্ষেত্রে কিন্তু তা হয়নি, তাদের সঙ্গেই আমরা 10 থেকে 12 বছর খেলে গেছি। আমাদের মধ্যে বিশেষ কিছু তৈরি হয়নি, তাদের সব ছিলেন। ওনারা সিনিয়র, আমরা কখনোই সিনিয়র হতে পারিনি। ওনারাই সিনিয়র থেকেই গেছেন। যাদের নাম বললেন তাসকিন, সৌম্য, মুস্তাফিজ, দেখবেন কদিন পর এদেরই অবসর নেওয়ার সময় হয়ে গেছে। এদের কোনো প্রজন্মই তৈরি হবে না। ওনাদের 5 সিনিয়রের সঙ্গে আমরা যতদিন খেলেছি আমাদেরই ছাড়ার সময় হয়ে গেছে। সৌম্য, তাসকিন, মুস্তাফিজ অনেক আগেই সিনিয়র হলেও সিনিয়র তকমা কখনোই পায়নি। সৌম্যকে আবার প্রশ্ন করা হলো, তার মানে তাদের ছায়া এতটা প্রগাঢ় ছিল যে 10 থেকে 12 বছর খেলার পরও আপনারা আর সেই ছায়ার মধ্যে আর মহিরুহে রূপ নিতে পারেননি। সৌম্য উত্তরে বলেছেন, হ্যাঁ তা বলতে পারেন। যখন তারা করেছিলেন সাকিব তামিমরা, তাদের সময়ে যারা সিনিয়র ছিলেন বেশি দিন জাতীয় দলে ছিলেন না। যেমন হাবিবুল বাশার সুমন, রফিক ভাইদের আন্তর্জাতিক ক্রিকেট নিয়ে যখন শেষ, তখন এরা সাকিব তামিমরা দায়িত্ব কাঁধে নিয়েছেন, অনেকটা সিনিয়র হয়ে গেছেন, ক্যারিয়ারের শুরুর দিকে অধিনায়কত্ব পেয়েছেন। যেমন সাকিব ভাই 3 বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলার পরও অধিনায়কত্ব পেয়েছেন, মুশফিক ভাই 5 বছরের মধ্যে অধিনায়কত্ব পেয়েছেন। তখন কি হয়েছে, তারা সিনিয়রদের সামলেছেন, জুনিয়রদেরও সামলিয়েছেন। আমাদের ক্ষেত্রে এরকম সুযোগ খুব একটা আসেনি। আমরা যদি তাদের মতো ক্যারিয়ারের প্রথম কয়েক বছরের মধ্যে অধিনায়কত্ব পেতাম, তাদেরও সিনিয়রদের পরিচালনা করার সুযোগ মিলত। তখন পরিণতবোধ বাড়ত, সবাইকে নিয়ে একটা দল কিভাবে চালাতে হয় সেটা ভালোভাবে শেখাও হতো।